প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপুর নাম কি আপনার?
নামটা সাথী।
সাথী, খুব সুন্দর নাম। সাথী আপু, ইউটিউবে কেন আসলেন?
আরে অত কি মানুষ এমনি আসে, কষ্ট দুঃখ করেই তো আসা হয়েছে, এমনি তো আর আসা হয় না।
আচ্ছা, কি কষ্টে আছেন?
আছি ভাই, মা আছে, বাবা নাই।
মা আছে, বাবা নাই। আচ্ছা,
হুম, বাবা আছে, বিয়া করে চলে গেছে।
ও বাবা ছিল, তাও আর বিয়ে করে চলে গেছে। তো মা কি হয়েছে?
হুম, মা এখন অনেকটা অসুস্থ, দেখার মতন আমি ছাড়া কেউ নাই তার।
আচ্ছা, আপনার কোনো ভাই বোন নাই?
জি না, জি না, বিয়া শাদী হয় নাই।
আপনার বিয়ে হয়েছে? বিয়ে শাদী হয় নাই। বয়স কত?
বয়স আঠারো।
আঠারো। তো তো মাশাল্লাহ বিয়ের বয়সে পাড়া দেওয়া দিয়েছেন একটু একটু করে নাকি? তো এখন তো মনে করেন যত দিন যাবে তত বিয়ের বয়স শেষ হয়ে যাবে। তো বিয়ে শাদী করবেন না আরো পরে করবেন, কোনটা?
বিয়ে শাদী করার তো ইচ্ছা আছে, সেরকম যদি একটা ভালো একটা মনের মানুষ পাই তাহলে তো অবশ্যই বিয়ে শাদী বসবো।
কেমন মানুষ চান?
চাই যে তার মনটা যেন সুন্দর হয়, এইটাই।
আচ্ছা, আর কিছু চান না?
জি না,
দেখা গেল মন সুন্দর কিন্তু দেখতে কালো, তখন?
দেখতে কালো হয়েছে এটাই হচ্ছে আল্লাহর দান, আল্লাহ যারে যেরকম ভাবে বানায়।
আচ্ছা, চেহারা সুরত দিয়ে তার সংসার হয় না, ঠিক না?
জি না,
যার মন ভালো, যার মনের মানে মানে মনটা ফ্রেশ, তার সাথে মানে সংসার হয়। আচ্ছা, তো বর্তমানে কি করেন আপনি?
অবশ্যই। এখন বর্তমানে আমি কাজ করি,
কি কাজ করেন?
আমি টেলারের কাজ করি।
আচ্ছা আচ্ছা, কি কি কাজ করতে পারেন, কি কি বানাতে পারেন?
কামিজ বানাইতে পারি, মেয়েদের যেটা দেখায় ডিজাইন বানাবার, যেটা মেয়েরা পরে সেটাই বানাইতে পারি।
তো পড়াশোনা করেন নাই?
জি না ভাই, পড়াশোনা করা হয় না, করি নাই।
কেন করেন নাই?
মা আগে অনেক কষ্ট দুঃখ করে বড় করছে, এর লেগা পড়াশোনাটা করা হয় নাই। পড়াশোনা চালাইতে গেলেও একটা খরচের ব্যাপার আছে, তার জন্য পড়াশোনা করা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাবা থাকলে হয়তো পড়াশোনা হইতো নাকি?
হ্যাঁ, তা অবশ্যই,
আচ্ছা, তো এমন একটা মানুষ চান না যে নাকি আপনার বাবার মতো আপনাকে ছেড়ে চলে না যায়?
এরকম তো অবশ্যই চাই যেন সবার মতন সবাই তো আর হয় না,
আচ্ছা, তো সে যদি মনে করেন একটু বুড়া হয়, ষাট সত্তর কোনো বয়স্ক পুরুষ আপনাকে বিয়া করতে চায়,
তাতে কোনো আমার সমস্যা নেই যে আমার সারাটা জীবন পাশে থাকবো, এরকমই আমি একজন মানুষ চাই।
তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে? নাম্বারে?
জি জি না, নাম্বারটা আছে এখানে।
নাম্বার বলতে পারেন? তো দর্শক, আপনারা আপুটির কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven double zero six seven zero nine six one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven double zero six seven zero nine six one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।